আয়, আয়, সামনে যারা আছে, আয়, নামেন, সব নিচে নেমে বসেন। এতগুলা লোক বসে আছে, পাছা দিয়ে বেঞ্চের উপর বসে আছেন, হুঁশ কি আপনার? এই বাচ্চারা নামো, এই চেয়ার থেকে নামেন, সব নিচে নামে বসেন। এক মোবাইল ধরে একবারে বিরাট বড়, বসেন, নামেন, চেয়ার থেকে নামান। লজ্জা করে না? দাড়ি নাই, মোছ নাই, কিচ্ছু নাই, এতগুলা দাড়িওয়ালার সামনে বসে আছেন চেয়ারে। আপনারা যারা দাঁড়ায় আছেন, ভিতরে আসেন, ভিতরে আসেন সবাই। আর যদি দাঁড়ায় শুনতে মন চায়, সমস্যা নাই আমাদের। আমাদের সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এই মিডিয়ার কর্মীদেরও দরকার আছে। একটু বলছি বলে আবার উড়াই দিয়েন না। এদের দ্বারা ওয়াজ প্রচার হয় জন্য তো আপনারা আমাদেরকে চিনছেন, ঠিক কি না? ওদের যতটুকু সমস্যা ছিল ওইটুকু সারাইছি। এত জোরে ঠিক বলে আবার দূরের থেকে আইছে, এদেরকে অপমান করেন না। মানুষকে অপমান করা আমাদের টার্গেট নয়, মানুষকে ভালোবাসা দিয়ে আপন করে নেওয়া আমাদের টার্গেট, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এত রাত হওয়ার পরেও বহুত লোক এখন পর্যন্ত বাহিরে ঘোরাফেরা করতেছে। অনেকের কাছে আমার বক্তব্য ক্লিয়ার, মাহফিল শোনা ফরজ না, ওয়াজিব না। মাহফিল শোনা আপনার জন্য না শুনলে গুনাহ হবে এরকমও না। কিন্তু আপনি বাড়িতে বলে আসছেন, আম্মা ওয়াজে যাচ্ছি, আব্বা মাহফিলে যাচ্ছি, আসার পরে চার পাঁচ বন্ধু মিলে আইলের দিকে মাঠের মধ্যে নেমে যেয়ে বিড়ি টানতেছে। এখন পর্যন্ত ওই পাঁপড়ের দোকানে, এখন পর্যন্ত চটপটির দোকানে চটপটি খাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের লোককে অপমান করেন না, এখানকার লোক যথেষ্ট সমৃদ্ধ। এরা কেইসা বেয়াক্কল, জীবনে কোনোদিন এরা পাঁপড় দেখে নাই, চটপটি দেখে নাই, বারো ভাজা দেখে নাই, ওরা এখন পর্যন্ত এই খাওয়া শেষ করে নাই, মাহফিলে আসতে পারে নাই। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, মাহফিলের নাম দিয়ে যদি বাহিরে আসেন, তাহলে আপনাকে মাহফিলে আসতে হবে, অথবা আপনাকে ঘরে ফেরত যেতে হবে। আপনি মাহফিলের নাম দিয়ে এসে বাইরে ঘোরাফেরা করবেন না, ঠিক কিনা? ফাজলামির একটা সীমা থাকতে হবে। রাস্তাঘাটে আপনারা আড্ডা বহুত মারছেন, হয় বাড়ি চলে যাবেন, না হয় মাহফিলে আসবেন, কিন্তু ধোঁকাবাজি করা যাবে না। কথা বলেন, আপনারা কি আমার সাথে একমত? আপনারা কি একমত? আপনারা গেছেন বিয়ে খাতে, দুই বাস, কয় বাস? দুই বাস যাওয়ার পরে চমৎকার করে খাইতে বসাইছে, লোকজন মেয়ে পক্ষের খুঁজতেছে, বর কই? বলছে বরের আজকে জ্বর, আসেনি। এখন বরের জ্বর আসেনি যদি বলে, এই দুই বাস লোককে কে কিলাবে না ভাই? ব্যাককল কোথাকার, বর আসে না, তোমরা কি করতে আইছো? কয় আমরা খাইয়ে থুই, পরে বিয়া হবে। মানবে? কথা নাই, বার্তা নাই, বর নাই। আমি বুঝাতে চাই, এই মাহফিলের জন্যই চটপটিওয়ালা আসছে, এই মাহফিলের জন্যই ওই দোকান আসছে, এই মাহফিলের জন্যই আপনার বাড়িতে আত্মীয় আসছে। এই মাহফিল বর, আপনি সব করলেন কিন্তু মাহফিলে আসলেন না, আপনি কপাল পোড়া, আপনি মাহফিলকে মূল্যায়ন করতে পারেন নাই। আল্লাহ চাইলে আপনার এর জন্য পানিশমেন্ট হওয়া লাগবে, ঠিক কি না?